একটা পোস্ট করেছেন, আপনার পোস্টটা দেখবে সবাই, কমেন্ট করতে পারবে না সবাই। কিভাবে করবেন আমি ভিডিওতে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত এবং ভিডিওটাকে একটু শেয়ার করে দেন, অন্যের একটু উপকার করে দেন। অন্যের উপকার হলে আপনারও উপকার হবে এই ফেসবুক প্ল্যাটফর্মে, কথা দিলাম। তো আপনার পোস্ট দেখবে সবাই, মন্তব্য করতে পারবে না সবাই। খুবই মজাদার ভিডিও, তাই না? তো চলুন ভিডিওটাকে দেখতে থাকুন।
আপনি প্রথমে আপনার ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর উপরে আপনার প্রোফাইল পিকচার আছে, আপনি সোজা প্রোফাইল পিকচারে গিয়ে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। উপরে একটু স্ক্রল করবেন, আপনার যে পোস্টগুলো আছে, আপনার যে ভিডিও, আপনি যে কোনো একটা ভিডিওতে আপনি করতে পারবেন। আমি আমার এই যে পিন পোস্টে যে ভিডিওটা আছে আমি এইখানে কিন্তু করে দেখাবো। তো ভিডিওটাকে পুরো দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন, নইলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিওর উপরে থ্রি ডট আইকন আছে এইখানে, এইখানে আপনি ট্যাপ দিবেন, এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এইখানে আপনি এইখানে দেখবেন আপনার পোস্টে কে কমেন্ট করতে পারবে, এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশন খুলে যাবে। এখানে পরপর পাঁচটি অপশন আছে, পাঁচটির মধ্যে পাঁচ নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটার মধ্যে এই পাঁচ নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্টেপ বাই স্টেপ আমি সব একটা একটা করে আপনাকে বলে দিচ্ছি, আপনি একটু ভিডিওটাকে দেখতে থাকুন। এক নাম্বারটা হচ্ছে আপনার পাবলিক, মানে আপনি একটা পোস্ট করলেন, আপনার পোস্টে সবাই কমেন্ট করতে পারেন, সমস্ত পাবলিক আপনার পোস্টে কমেন্ট করতে পারে। দু নম্বর হচ্ছে ফেসবুকের ফ্রেন্ড এবং প্রতিষ্ঠিত ফলোয়ার, মানে আপনার সঙ্গে যারা যুক্ত হয়েছে, চব্বিশ ঘন্টারও বেশি সময় হয়ে গেছে, তারা আপনাকে কমেন্ট করতে পারবে। আপনার ফলোয়ার এবং ফ্রেন্ড দুটোই, মানে আপনার সঙ্গে ফলো করেছে আপনাকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আপনাকে ফ্রেন্ড করেছে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এরাই মানে চব্বিশ ঘন্টা সময় হয়ে গেলে তারাই আপনাকে এখানে কমেন্ট করতে পারবে আপনার পোস্টে। ক্লিয়ার? তিন নম্বর হচ্ছে ফ্রেন্ডদের ফ্রেন্ড, মানে বন্ধুরও বন্ধু।
যারা আপনার বন্ধু আছে, ফ্রেন্ড আছে, সেই বন্ধুর বন্ধুরাও কমেন্ট করতে পারবে। ক্লিয়ার? চার নাম্বারটা হচ্ছে শুধুমাত্র ফ্রেন্ড, মানে আপনার বন্ধু, ফলো না, কিন্তু আপনার যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ড শুধু আপনার এখানে কমেন্ট করতে পারবে যদি এটাকে আপনি চুজ করেন। তারপরে আপনার পাঁচ নাম্বারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। পাঁচ নাম্বারটা হচ্ছে আপনার উল্লেখ করা প্রোফাইল এবং পেজ, মানে আপনি ভিডিও কিংবা ফটো যে কোনো জিনিস আপলোড দেওয়ার, পোস্ট করার সময় আপনি যাকে মেনশন করবেন, যাকে আপনি মেনশন করবেন সেই শুধুমাত্র আপনার ওই পোস্টে কমেন্ট করতে পারবে। এবং আপনি যদি কাউকে মেনশন না করেন তাহলে কিন্তু আপনার ওই পোস্টে কেউ কমেন্ট করতে পারবে না। তো এইখানে আপনি চুজ করে আপনার পরিচিতের মধ্যে চুজ করে এখানে আপনি হয়তো মেনশন করলেন তিন চারটা পেজ, তিন চারটে প্রোফাইল মেনশন করলেন, সেই যাকে আপনি মেনশন করবেন, ঠিক আছে, যাকে আপনি মেনশন করবেন তারাই কিন্তু আপনার কমেন্টটা করতে পারবে। বুঝতে পেরেছেন? এরপরে আপনি যেটা করতে চাইছেন সেখানে আপনি এভাবে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনি এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর এই ব্লু টিপটা আপনি নিয়ে চলে আসবেন। তারপরে আপনি এইখানে এই যে আপনার অপশান আছে এখানে আপনি ডান করে দিবেন, তাহলে আপনার এটা যেটা আপনি করতে চাইছেন সেটা আপনার অপশানটা চালু হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।